Hello guys, welcome back to my channel. আজকে হচ্ছে আমার birthday. তো আজকে birthday vlogটা সকাল সকালই শুরু করছি, because আজকে কোনো স্পেশাল কিচ্ছু না, একদম সিম্পল একটা ডেলি vlog. Because তোমরা বলবে তোমার birthday vlogটা কোথায়, তো that's why চালু করা। আর তো এবারে আমি যেটা বলছিলাম তোমাদেরকে, আমার ঠাম্মির সত্যি একটু প্রেশার বেড়ে গেছে, তার জন্য হসপিটালে ভর্তি আছে। তো এখন আগের থেকে অনেকটা ভালো আছে। আর গলার অবস্থা থেকে বুঝতেই পারছো খুব শরীর খারাপ, শরীর একদম ভালো না। কালকে সারা রাত পুরো একদম কেসেছি, আর এগুলো পুরো ব্যথা, আর জ্বরও আসছে হালকা। তো কি করার আছে, এবারে কলেজও যেতে হবে, অ্যাজ আ নর্মাল ডের মতো কলেজ যাব। আর বোধহয় মা পায়েস করে দেবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো তখন। চলো তাহলে কলেজ যাওয়ার সময় আবার দেখা।
আর তোমাদের সবাইকে অনেক অনেক thank you আমার বার্থডেটাকে আরও আরও স্পেশাল করে দেওয়ার জন্য। সবাইকে তো thank you বলেছি, কিন্তু কিছু কিছু জনের কমেন্টে রিপ্লাই করতে পারিনি, শরীরটা অতিরিক্ত খারাপ ছিল বলে। প্লিজ তারা কিছু মনে করো না, আমি সবাইকে আমার মন থেকে অনেক অনেক thank you বলছি। সবাই আমাকে যে গুড উইশ দিয়েছো তাতে আমি খুব খুশি হয়েছি। আর আমি তো ভেবেছিলাম সবাইকে আমার শরীরটা ভালো হয়ে যাওয়ার পর যখন ভিডিওটা দেবো তখন বলবো কেন এতদিন দেরি হলো ভ্লগটা দিতে। অ্যাকচুয়ালি শরীরের অবস্থা প্রচণ্ড খারাপ থাকার জন্য ভিডিওটা দিতে পারিনি, সরি।
আমি রেডি হয়ে গেছি। এবারে আমার শরীর খুব খারাপ অবস্থা, তো কলেজটা যেতেই হবে। চলো সাড়ে নটা বেজে গেছে, এবার টোটো কাকুও চলে আসবে। মা কি রান্না করেছে সেটা খেয়ে।
আর সত্যি কথা বলতে মায়ের রান্নার কোনো ভাগ তো কারোর সাথে হয় না। আর ওই আধ ঘন্টা থেকে এক ঘন্টা সময়ের মধ্যে আমার জন্য যে এত রান্না করবে আমি কোনোদিন ভাবতেও পারিনি। এটা মা ছাড়া কেউ করতে পারবে না। এই এতটুকু সময়ের মধ্যে সব কিছু করে দিয়েছে, তাই আমিও মাকে প্রণাম করে নিই। এরমভাবে আমার birthday হয় না, আমার বার্থডেটা সকালবেলা থেকেই ভালো করেই শুরু হয়, আশীর্বাদ করা থেকে শুরু হয়। অ্যাকচুয়ালি ঘরে ঠাম্মি থাকে তো ঠাম্মি সব কিছু করে একদম এ টু জেড, আগেকার দিনের মানুষ। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর কলেজের জন্য বেরিয়ে যাব। এই যে কলেজ থেকে ফেরার পথে আর এই ডি সিক্সটিনটা কিন্তু পড়ে। তো বাড়ি গিয়ে চলো দেখা হচ্ছে।
তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না, আমি তো ঘরে এসে নিজেই সারপ্রাইজড হয়ে গেছি। ঘরে আসার সাথে সাথে দেখছি মা বলে কি না এই জামাটা পরে নে। মানে এই জামাটা আমার নতুন বলবো না, নতুন জামা নয়, কিন্তু পরে নেওয়ার পর দেখি কিনা দাদাভাই পিসিমণি এসেছিলো আর ঠাম্মি বাড়িও চলে এসছে। তো সবাই মিলে একটা birthday ছোট্ট সেলিব্রেশন অর্গানাইজ করেছে। তো আমার তো গলার অবস্থা প্রচণ্ড খারাপ, কথা বলতেও খুব কষ্ট হচ্ছে। তো আমি বুঝতে পারিনি যে এরকম একটা ছোট্ট সারপ্রাইজ আমার জন্য ওয়েট করছে। তো চলো যেমন বলেছে আমি রেডি রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে ফাইনালি দেখা হচ্ছে। গাইজ আমি ফাইনালি রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। বিশ্বাস করো আমার কিন্তু কোনো আইডিয়া ছিল না যে আমার জন্য এরকম কোনো প্ল্যানিং করেছে।
তো আমাকে বললো রেডি হতে, আমি রেডি হয়ে গেছি। ভাই আসুক, তারপরে যখন কেক কাটবো তখন তোমাদেরকে আবার পুরোটা দেখাবো, ঠিক আছে? আর প্লিজ তোমরা এটা ভেবো না যে আমি কোনো স্ক্রিপ্টেড কোনো কিছু ভিডিও করছি। একদম মায়ের দিব্যি অন গড বলছি, আমার কোনো আইডিয়া ছিল না যে এরকম কিছু হতে পারে। আর ভাই এখনও আসেনি, ও কী করছে কী কিনছে আমি জানি না, তো আসুক তারপরে দেখা হচ্ছে। তো
তো ভাই চলে আসার পর আমরা সবাই চলে আসি, আর আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি কতটা সারপ্রাইজড হয়েছিলাম। আমার ঠাম্মি তো এসেই ঘরে এইসব শুরু করে দিয়েছে। আমার তো খুব ভালো লাগছে, আমার পাশে বসিয়ে রেখেছিলাম ওই জন্য। আর তোমরা কি জানো, সব মোমবাতি কিন্তু আমাদের birthday র দিন নেভানোটা একদম ঠিক নয়। আমার মাও একদম পছন্দ করে না, তাই আমি দুদিকে দুটো মোমবাতি জ্বেলে রেখেছিলাম। এটা কিন্তু আমাদের নিজেদেরই ভালো হয়েছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday Dibai, happy birthday to you.
Cake তো কাটা হয়ে গেল, আর ফার্স্টেই চলে গেছিলাম ঠাম্মিকে খাওয়ানোর জন্য, কারণ ঠাম্মিকে মানে আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি হসপিটাল থেকে ছুটি দিতে পারে। আমি তাতে তো খুব খুশি হয়েছিলাম। আর সত্যি কথা বলতে দাদাভাই আর পিসুমণি এসে তো আমার birthday টা আরও স্পেশাল করে দিয়েছিল। তারা না এলে হয়তো আমার birthday টা এতটা স্পেশাল হতো না। সত্যি বলতে মাও বলেছিল এবারে কিছু করবে না, আর আমিও বলেছিলাম ঠিক আছে কোনো প্রবলেম নেই, আমি এবারে কিছুই করব না। তো এরপরে জেঠুও চলে আসে সাডেনলি। আর তারপর জেঠুকে আমি বলি তুমিও একটু কেক খাও, আর জেঠু প্রথমেই বলে না তুই আগে খা, দিয়ে আমাকে একটু খাইয়ে দেয়, দিয়ে আমি একটু জেঠুকে খাইয়ে দিই। আর দেখতে দেখতে পাচ্ছ যে আমার গালে কেমন কেক লাগিয়ে দিয়েছে, এটা করেছে ভাই আর দাদা। আর ঠাম্মি বাড়ি চলে আসার জন্য আমি এতটাই খুশি ছিলাম যে ওদেরকে আর কিছুই বললাম না, ঠিক আছে চল কই ব্যাপার না। সবাইকে কেক তো দিয়েছি, আর মাকে নিজে হাতে করে খাওয়াবো না এটা কি হতে পারে? আর কেকটা বিশ্বাস করো খেতে কিন্তু অনেকটাই টেস্টি ছিল। তো মাও আমাকে একটু খাইয়ে দিল। আর আমার অবস্থা খুবই খারাপ তো।
হ্যাঁ দাঁড়া, নে খোল।
আমার জানে মোমো খেতে আমি সব থেকে বেশি ভালোবাসি। Thank you.
ওকে একটু খাই দে, খাই দে, খা খা।
আর এটাই ছিল ভাইয়ের স্পেশাল গিফট, যার জন্য ওর আসতে এত দেরি হচ্ছিল। অ্যাকচুয়ালি ও জানে খুব ভালো করে আমার মোমোটা খুব ফেভারেট। আর যে কোনো জিনিস দিলে তো সেটা ঘরে থেকে যাবে, কিন্তু খাবার জিনিস দিলে সেটা খাওয়া হয়ে যাবে আর মনেও থাকবে। ঠাম্মিকে বললাম আর একটু কেক খাও, তোমার ভালো লাগবে খেতে। দিয়ে বলছিল প্রথমে খাবে না, দিয়ে দিলাম। আর আমার birthday টা সত্যিই আমার ভীষণ পছন্দ হয়েছে। সবাইকে অনেকবার thank you বলেছি, আবারও thank you বলছি। বিশ্বাস করো শরীরটা একদম ভালো ছিল না, এখনও ভালো নেই, কিন্তু সবার আশীর্বাদ ভালোবাসায় সেই দিনটা এতটাই স্পেশাল হয়ে যায় যে আমার সেই দিনটা শরীর ভালো না থাকলেও মনটা কিন্তু অনেকটাই ভালো হয়ে গেছিলো।
মা এই যে প্লেট নিয়ে চলে আসে জেঠুকে দেওয়ার জন্য, তো আমি জেঠুকে দিয়ে দিই। তারপরে আমরা সবাই মিলে একটা গ্রুপ ফটোও তুলে নিই। আর এর মাঝে সবথেকে ইন্টারেস্টিং এবং সবথেকে ভালো লাগা জিনিসটি হয়েছিল যে আমি দাদাভাইকে রাখিটাও বেঁধে দিই, কারণ সেদিনে দাদাভাই আমার কাছে এসেছিলো আর রাখি বাঁধার কোনো টাইম আমার মনে হয় না বোনেদের জন্য আছে, তাই আমি বেঁধে দিই। আবার খাবারে কিন্তু অর্ডার দিয়ে দিয়েছিলো পিসিমণি, সবটাই ছিল আমার কাছে একদম নিউ, আমি কিচ্ছু জানতাম না।
তো গাইস দেখতে পাচ্ছ আমার অবস্থা কি করেছে, তো খুব ভালো লাগলো সবার সারপ্রাইজ। তো চলো রাত হয়ে গেছে, এবার আমি ভিডিওটা এখানে এন্ড করছি। আর সবার গিফট আমার খুব ভালো লেগেছে, সবাই আমার জন্য যে এটা করেছে আমি তাতে খুব খুশি হয়েছি। আর ভাই যে মোমোটা এনেছিল জাস্ট আমার তো ফেভারিট, সবাই জানো আমি মোমো খেতে ভীষণ ভালোবাসি। তো বেশ ভাইকে অনেক অনেক thank you বলেওছি, আর এবার এখানেও বলে দিয়ে দেখো নাম নিতে নিতে চলেও এসেছে। তো আমরা আজকে ভিডিওটা আমার এখানে এন্ড করছি। আর দেখতে পাচ্ছ আমার মুখে এখনও ক্রিম লেগে আছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
এখনো ধোয়নি মেয়েটা,
আর খুব জলদি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। ও আমি কিছু জানতাম না, তো
কিছুই জানতো না, কিছুই জানতো না। আর আমি ওকে মোমো এনে গিফট দিয়েছি। আমি তবলা শিখতে গেছিলাম ফার্স্ট অফ অল, তারপরে ওখান থেকেই আমি মোমো টোমো সব কিনে নিলাম।
হ্যাঁ শুনতেই পেলে
আমাদের ওখানে মতো বসে ওখানে, তো ওখান থেকেই সব কিছু কিনে নেওয়া। সো ওর জন্য সারপ্রাইজই আনা যে ওকে মোমো খেতে খুব ভালোবাসে মেয়েটা।
খুব ভালো লেগেছে, thank you so much. আর দাদা ভাইয়ের কেকটা জাস্ট খেতে দারুণ ছিল।
হুম, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো ভিডিওটা তো পুরো দেখবেই তোমরা। তো আজকে এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো, টাটা।